बात की कि श्रीलंका, तो मैच हमें जीतेंगे इंशाल्लाह।
পাকিস্তানের প্লেয়ার SahibzadaFarhan যেন বাংলাদেশকে এবারের এশিয়া কাপে একেবারে গোনায় রাখছেন না। পাকিস্তানের এই ওপেনারের সাম্প্রতিক মন্তব্যে এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ক্রিকেট প্রেমীদের মনে। এশিয়া কাপের এবারের আসর যেন একেবারে নাটকীয় উত্তেজনায় ভরা। গ্রুপ পর্বে বিদায় নিতে হয়েছে আফগানিস্তান, হংকং আর ওমানকে। আর সুপার ফোরের মঞ্চে এখন মুখোমুখি চার শক্তিশালী দল বাংলাদেশ, পাকিস্তান, ভারত আর শ্রীলঙ্কা। বাংলাদেশ প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে বড় ব্যবধানে হারিয়েছে শ্রীলঙ্কাকে। অন্যদিকে ভারতের বিপক্ষে পাকিস্তানকে গুনতে হয়েছে বড় ব্যবধানের পরাজয়। তবুও থেমে নেই পাকিস্তানের আত্মবিশ্বাস এবং হুঙ্কার। আর সেই আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশে SahibzadaFarhan বলেন, বাংলাদেশ নয়, ভারতের প্রতিপক্ষই পাকিস্তান হবে ফাইনালে। তার এমন মন্তব্যের পরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। অনেকেই বলেছেন, বাংলাদেশ যখন দাপট দেখাচ্ছে তখন পাকিস্তান কেন তাদের হিসাবের বাইরে রাখছে। ক্রিকেট প্রেমীদের একাংশের কটাক্ষ, পাকিস্তানিরা কথায় যতটা বড়াই করে মাঠের খেলায় তা প্রমাণ করতে পারে না। সব মিলিয়ে সুপার ফোরের লড়াই এখন অগ্নিগর্ভ। শেষ পর্যন্ত কারা ফাইনালে জায়গা করে নেবে আর পাকিস্তানের এই হুঙ্কারের জবাব কিভাবে দেবে বাংলাদেশ, সেটাই এখন সবার বড় কৌতূহল।